ট্যাংরাকাণ্ডের পর এবার বেহালার শকুন্তলা পার্ক। আবারও হাড়হিম করা ঘটনা। এখানে উদ্ধার বাবা মেয়ের ঝুলন্ত দেহ, মাথায় হাত পরিবারের। আত্মহত্যা নাকি খুন, এখনও ধন্দে পরিবার ও তদন্তকারীরা। বছর তিপান্নর ব্যবসায়ী স্বজন দাস, চিমনি ওয়াটার পিউরিফাইয়ের দোকান আছে তার। সেখান থেকেই উদ্ধার হয়েছে ব্যবসায়ী ও তার মেয়ের ঝুলন্ত দেহ। সূত্রের খবর, মানসিকভাবে অনেকদিন ধরেই বিপর্যস্ত ছিলেন স্বজন দাস। বাইশ বছরের মেয়েও ভুগছেন অনেক দিন ধরে। ব্যবসায়ী স্বজনের বাড়ি মহেশতলার নুঙ্গিতে। পরিবারের দাবি, শুক্রবার একটা নাগাদ মেয়েকে ডাক্তার দেখানোর নাম করে বাড়ি থেকে বেরিয়েছিলেন সেই ব্যবসায়ী। তার মেয়ে জন্মগত অটিস্টিক রোগে আক্রান্ত ছিল বলেই জানা গিয়েছে। দীর্ঘক্ষণ না ফেরায় চিন্তায় পড়ে যান তার স্ত্রী। খোঁজ নিতে শুরু করেন। সন্ধ্যে সাতটা নাগাদ শকুন্তলা পার্কের স্বজনের অফিসের ঘর থেকে উদ্ধার হয় বাবা মেয়ের ঝুলন্ত দেহ। ডিপ্রেশনের কারণেই কি মেয়েকে খুন করে আত্মহত্যা করলেন বাবা, নাকি অন্য কোনো কারণ, খতিয়ে দেখছে পর্ণশ্রী থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছায় লালবাজারের হোমিসাইড শাখাও।